আমার হাতে যে শশাটা আছে এগ্রো ওয়ানের সামরিন জাতের শশা। মাশাআল্লাহ, এত সুন্দর ফলন আর এত সুন্দর যে একটা শেপ, একটা কালার, একটা ওয়েট, একটা শশার ওয়েট 350-400 গ্রাম পর্যন্ত আমার হাতে আছে। বাজার চাহিদা খুব সুন্দর, কারণ শশাটা কালার হলো সবুজ কালার, অন্যান্য জাতের শশার কালার হলো সাদা। তার চেয়ে এই হাটে আমি নিয়ে গেছিলাম, মনকে 100 টাকা বেশি বিক্রি করছি আমি অন্য জাতের শশার চেয়ে, কারণ কালার শেপটা সুন্দর, ফলগুলো একটা অন্যরকম, গোড়া থেকে আগা পর্যন্ত একই রেট না, গোলা চিকন মোটা কিছু বোঝা যাচ্ছে না, একদম খুব সুন্দর শেপ, কালারটাও সুন্দর, শেপটাও সুন্দর। আর শশা ধরে মাশাআল্লাহ আপনারাই দেখেন, ভিডিওতে দেখেন শশা ধরা কাকে বলে। হ্যাঁ, এই সময় যারা শশা করবেন তারা সামরিন ছাড়া শশাই করবেন না, আর এগ্রোয়ানে বীজ ছাড়া শশাই মাটিতে দেবেন না।